কিছু সংখ্যক এ দেশের বড় বড় কওমি ও ওহাবি আলেম তারা ফদুয়া দিলেন আল্লাহ রাসুল মাটির তৈরি তিনি মাটির আনা বাসার তিনি মাটির মতো অথচ তাদের বিপক্ষে দলিল দিয়ে খণ্ডন করলেন আব্বাসী হুজুরের এই ছাত্র মাসুক তিনি অন্তত আটটা দলিল দিলেন তাদের বিপক্ষে এবং তিনি প্রমাণ করলেন যে আল্লাহ রাসুল সাহাশাল্লাম নূরের তৈরি কি এমন সেই দলিলগুলো তিনি দিলেন যেই দলিলগুলো তিনি উপস্থাপন করলেন আনন্দের সামনে এমন কি তার বুকে সাহস তো চলুন আমরা আগে এই আনন্দের বক্তব্য শুনে আসি তারপরে আমরা সর্বশেষ এই মাসুকের দলগুলো শুনে আসব। আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন যেগুলো এই সমস্ত এই জাতীয় কথা বলবে এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন যারা বলবে যে রাসুলাম নৌরের তৈরি এটা না বললে কাফের হবে এগুলো মুশ্রিক কাফেররাও বুঝছে নবীজি একজন মানুষ

আমিও তো এই চিন্তাটাই করি যে কে নূরের তৈরি বললে আল্লাহর সমস্যাটা কি ছিল মোহাম্মদ সাল্লাম নয় শুধু আদমের যত বাচ্চা আছে সবই মাটির তৈরি আর আদমকে মাটি দিয়ে বানিয়েছে সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি সাল্লাম কি নুরের তৈরি নাকি মাটির তৈরি তিনি অবশ্যই মাটির তৈরি সমস্ত রাসুল মাটির তৈরি ছিলেন সুপ্রিয় দর্শক শ্রোতা এবার আমরা মানুষের বক্তব্য শুনে আসি প্রিয় নাবিজি সাল্লাহ মাথা থেকে পা পর্যন্ত পুরো দেহ মোবারক নূরের তৈরি অর্থাৎ তিনি নূরে মুজাসাম নাকি প্রিয় নাবিজি সাল্লাহ মাটির তৈরি কোনটা সঠিক ভাই এ বিষয় নিয়ে চাপাবাজি বিরোধিতা বহুত শুনছি চাপাবাজি আর খোরা যুক্তির দিন শেষ আজকে শুধু দলিল দেখব যে আসলেই কোনটা সঠিক অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কারণ আজকে অনেক কিছুর সমাধান জানতে পারবেন যেমন এ বিষয়ে প্রশ্ন জাগতে পারে যে তিনি নূরের তৈরি হলে তিনি মানুষ কীভাবে মানুষ মানেই তো মাটির তৈরি আর মাটির দাম বেশি নাকি নূরের দাম বেশি আর সব মানুষ কি আসলেই মাটির তৈরি নাকি অন্য কিছুরও তৈরি সমাধান জানতে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত খুবই গুরুত্ব সহকারে দেখবেন প্রথম কথা যে বা যারাই প্রিয় নবীজি সাল্লাহ আলি আসাল্লামকে নূর বলবে না বা স্বীকার করবে না তারা সরাসরি কোরআন ও স্বীকারকারী কারণ পবিত্র কোরআন কারিমের সুরা মায়েদার পনেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তালা বলেছেন মিনাল্লাহি কদ আকুম নুরু ও কিতাব অর্থাৎ আল্লাহর নিকট থেকে তোমাদের কাছে এসেছে নূর এবং স্পষ্ট কিতাব বিগত হাজার বছরের জগৎ বিখ্যাত সকল তাপসিরের কিতাবে স্পষ্ট লেখা আছে যে নূর ইয়ানি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসালাম এই আয়াতে আল্লাহ আল্লাহতালা প্রিয়নাবিজি সাল্লাহ আলি আসাল্লামকে নূর বলেছেন আমি কিছু তাপসিরের কিতাবের পৃষ্ঠা সহ দেখিয়ে দিচ্ছি নোট করে রাখবেন তাপসির ইবনে আব্বাস তালাহ আনহু একশো উনিশ পৃষ্ঠা হিজরি দ্বিতীয় শতাব্দী অর্থাৎ বারোশো বছর আগে লিখিত তাপসির উত্তবাড়ি অষ্টম খণ্ড দুশো চৌষট্টি পৃষ্ঠা এবং মানিল কোরআন ওয়া রবহু দ্বিতীয় খণ্ড একশো একষট্টি পৃষ্ঠা হিজরি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে লিখিত মাহন এল কোরআন দ্বিতীয় খণ্ড দুশো চুরাশি পৃষ্ঠা এবং আল এরাবু সালাহিনা মিনাল কোরআন এল করিম একশো চব্বিশ পৃষ্ঠা এবং তাফসিরুল সামারকান্দি আউ বাহরুল আলুম প্রথম খণ্ড চারশো চব্বিশ পৃষ্ঠা এবং আল গারিবাইন ফিল কোরআন ওয়াল হাদিস আঠারোশো একানব্বই পৃষ্ঠা হিজরি চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে লিখিত তাফসিরুল মাওয়ার্দি দ্বিতীয় খণ্ড বাইশ পৃষ্ঠা এবং তাফসিরুল বাসিদ সপ্তম খণ্ড তিনশো এগারো পৃষ্ঠা এবং আল ওয়াজিজ ফি তাফসির ইল আজিজ তিনশো তেরো পৃষ্ঠা এবং তাফসিরুল আলাবি চতুর্থ খণ্ড উনচল্লিশ পৃষ্ঠা এবং আল হেদায়া এলা ইন নেহায়া ষোলোশো পঞ্চাশ পৃষ্ঠা হিজড়ি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে লিখিত তাফসিরুল বাকাবি তৃতীয় খণ্ড তেত্রিশ পৃষ্ঠা এবং আত্মাইসির ফি তাফসির পঞ্চম খণ্ড তিনশো আটত্রিশ পৃষ্ঠা এবং মাফাতিহল গাইব আও তাফসিরুল কাবির এগারো খণ্ড একশো চুরানব্বই পৃষ্ঠা এবং জাহাদুল মাসির ফি ইল মিত্তাফসির তিনশো আটষট্টি পৃষ্ঠা হিজড়ি সপ্তম শতাব্দী অর্থাৎ সাতশো বছর আগে লিখিত বাসা ইরুদ ইত্তামিজ ফিলাত ইফিল কিতাবিল আজিজ পঞ্চম খণ্ড একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং আহলে হদস লামাজ হাবি সালাফি ওয়াহাবিদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়ারে লিখিত মাজমাউল ফতোয়া তেরো খণ্ড দশ পৃষ্ঠা হিজড়ি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শ বছর আগে লিখিত গরা ইবুল কোরআন ও রাগা ইবুল ফুরকন দ্বিতীয় খণ্ড পাঁচশো সত্তর পৃষ্ঠা এবং আল জাওয়াহিরুল হাসান ফি তাফসির ইল কোরআন দ্বিতীয় খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা হিজরি নবম শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর আগে লিখিত তাফসিরুল জালালাইন একশো উনচল্লিশ পৃষ্ঠা এবং ফত রহমান ফি তাফসির ইল কোরআন দ্বিতীয় খণ্ড দুশো সাতষট্টি পৃষ্ঠা এবং ফি আসনির রব্বিনাল হাকিম ক্যালামি খাবির প্রথম খণ্ড তিনশো তেষট্টি পৃষ্ঠা এরকম আরও অসংখ্য তাপসিরের কিতাবে স্পষ্ট লেখা আছে যে সুরা মায়েদার এই পনেরো নম্বর আয়াতে আল্লাহ তালা নবীজি সাল্লাহ আলি সাল্লামকে নূর বলেছেন অর্থাৎ জগৎ বিখ্যাত সকল মুফাসির গন্ধের ইজমা প্রিয়নবীজি সাল্লু আলয় সাল্লাম নূর সুতরাং নবীজি সাল্লাহ আলাইস্লামকে যে বা যারাই নূর মানবে না বলবে না বা স্বীকার করবে না ওরা সরাসরি আন অস্বীকারী এবার দেখেন স্বয়ং প্রিয়নবীজি সাল্লাহু আলাই সাল্লাম নিজেই বলেছেন যে তিনি নূর ছিলেন এবং তিনি নূর হিসেবেই দুনিয়াতে এসেছেন দলিল নেন হিজড়ি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে ইমাম আজুরি রহমাতুল্লাহ লিখিত আর সারি দ্বিতীয় খণ্ড সাতাইশ পৃষ্ঠা এবং হিজড়ি চতুর্থ শতাব্দী অর্থাৎ এক হাজার বছর আগে ইমাম খাতিবগদাদ রহমাতুল্লারের লিখিত তারিখ ও বাগদাদ সতেরো খণ্ড চুরানব্বই ও পঁচানব্বই পৃষ্ঠা এবং হিজড়ি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ লিখিত আর শিফা বিতা আরিফি হকিল মুস্তাফা আটান্ন পৃষ্ঠা এবং লামাঝাবি হদ সালাফি কৌমি দেওবন্দি সহ সকল ওয়াবিরা যার অন্ধ পূজা করে যাকে অন্ধভাবে মানে হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শ বছর আগের সেই ইমাম ইবনে হাজার আস কালানি রহমাতুল্লাহ তার লিখিত আল মতিলামান ইয়া সতেরোতম খণ্ড একশো পঁচানব্বই পৃষ্ঠা এবং হিজরি নবম শতাব্দী অর্থাৎ পাঁচশো বছর আগে ইমাম জালাউদ্দিন সুইদুর রহমাতুল্লাহ এর লিখিত খসা ইসুল কুবরা প্রথম খণ্ড ছেষট্টি পৃষ্ঠার সহিহাদিস হানিবন আব্বাস রদাল্লাহু আলা আনহুমা কলা ইনাকুর কানাত কায়ানাত নৌর আন বাইনায়াদিল্লাহ হে হাজাওয়া জাল্লা কবলা ইয়াখ লোকা আদামাবি আলফাই আম উসাব বেখজা লিকা নুর রুফাতুসাব মেলা ইকাতু বি তাস বেখ হি তালা আনুহতে বণিত তিনি বলেন হজরত আদম আলাইসাল্লামের সৃষ্টির দুই হাজার বছর আগে প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম নূর হিসেবে আল্লাহর কাছে ছিলেন ফেরেশতারা সেই নূরের তাসবিহ পড়তেন পবিত্রতা বর্ণনা করতেন কল খালকাল আদমা জায়লিকা নূরা ফিসুল রসুল্লাহিসাল্লামা ফাহবদী আল্লাহ সুলবি আদম ও জায়লানী ফিসুল কদফা বি ফিসুল্ভি ইব্রাহিম যখন আল্লাহ তালা হজরত আদমকে সৃষ্টি করলেন তখন আল্লাহ তালা সেই নূর হজরত আদমের দেহে দিয়ে দিলেন প্রিয়নবীজি সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালা আদমের দেহে রাখার মাধ্যমে আমি নূরকে এই পৃথিবীতে অবতরণ করিয়েছেন এরপর পর্যায়ক্রমে আমি নূরকে হজরত নুহের দেহে এনেছেন এরপর পর্যায়ক্রমে হজরত ইব্রাহিমের দেহে এনেছেন সুম্মা লাম ইয়াজাল তলা আলা উনি ফি আসলা বিল মাতি ইলাল আর হামি তির হাত্তা আখরজনী মিন মিন বৈনা লাম লম আলা আলা সিফাহিন কত্তু তারপর আল্লাহ তালা আমার পিতামাতার মাধ্যমে আমি নূরকে এই দুনিয়াতে বের করেছেন আর আল্লাহ তালা আমাকে মহান মহান দেহ থেকে পর্যায়ক্রমে পবিত্র রেহেমে এনেছেন আল্লাহ তালা কখনোই আমাকে কোনো অপবিত্র দেহে রাখেননি অর্থাৎ আমি এই নূর পবিত্র দেহ থেকে আমার মায়ের পবিত্র দেহে এসেছি এবং আমার মায়ের পবিত্র রেহেম থেকে আমি নূর বের হয়েছি সুবহান আল্লাহ চিন্তা করেন ভাইরা প্রিয় প্রিয়নবিজি সাল্লাহ আলিয়াস্লাম নিজেই বলেছেন যে আমি হজরত আদম সৃষ্টির হাজার হাজার বছর আগে নূর ছিলাম এরপর আদমের দেহে এই নূর দেওয়া হয়েছে এরপর এই নূর আদমের দেহ থেকে পর্যায়ক্রমে নুহের দেহে এসেছে এরপর পর্যায়ক্রমে এই নূর ইব্রাহিমের দেহে এসেছে এরপর পর্যায়ক্রমে এই নূর আমার পিতামাতার পবিত্র দেহে এসেছে আর আমার মায়ের পবিত্র রেহেম থেকে আমি নূর বের হয়েছি ওই যে নূর যে নূর আদম সৃষ্টির হাজার হাজার বছর আগে ছিল তারপরে সেই নূর আদমের দেহ হয়ে একেবারে মা আমেনা রাদাল্লাহ আলা আনহার রেহেম পর্যন্ত এসেছে সেই নূর আমি বের হয়েছি প্রিয়নবীজি নিজের দেহ মোবারককে নূর বলতেছেন অর্থাৎ আম্মাজান আমেনা রাদ্দ্্লাহ তালা আনহার পবিত্র রেহেম থেকে প্রিয়নবীজি পুরো দেহ মোবারক নিয়ে বের হয়েছেন প্রিয়নবীজি সাল্লাহ আলাই সাল্লাম উনার এই পুরো দেহ মোবারক নিয়ে বের হওয়াটাকে বলতেছেন যে আমি ওই নূর বের হয়েছি পিয়নবীজি সাল্লা সাল্লাম নিজেই নিজের পুরো দেহমবারককে নূর বলছেন আর এজন্যই তো পিউনবীজি সাল্লাহ আলু সাল্লাম যখন এই দুনিয়াতে এসেছিলেন তখন পিউনবীজি নূরের আলোতে গোটা দুনিয়া পূর্ব থেকে পশ্চিম আলোকিত হয়ে গিয়েছিল দলিল দেখেন হিজড়ি প্রথম থেকে দ্বিতীয় শতাব্দী অর্থাৎ তেরোশো বছর আগে ইমাম ইবনু সাদ রহমাতুল্লাহ লিখিত তবকাতুল কাবির প্রথম খণ্ড বিরাশি পৃষ্ঠার সোয়ে হাদিস সাহাবিব না আব্বাস বর্ণিত তিনি বলেন আন্না আমিনা বিনতে ওয়াহাবিন কওয়ালাত্মা মিন্নি খরজা মাহু নুরুন আদা আলাহু মা বিনশি ইলাল অর্থাৎ প্রিয়নীজির আম্মা যান আমিনা রহা বলছেন প্রিয়নবীজি যখন আমার থেকে জন্ম নিলেন তখন এমন নূর বের হয়েছিল যে নূরের আলোতে পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল তার মানে ভাইরা আমাদের প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লাম ওই যে নূর ছিলেন সেই নূর মুবারককে মানুষ মানুষরূপে দুনিয়াতে পাঠিয়েছেন এখন প্রশ্ন আসে যে প্রিয়নবীজি সাল্লাহ আলি মানুষ হলে কিভাবে আল্লাহ তালা নূর থেকে প্রিয়নবীজি সাল্লাহু আলিয়া সাল্লামের দেহ মুবারক সৃষ্টি করলেন এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদেরকে জানতে হবে যে আমরা সব মানুষ মাটির তৈরি মানুষ না শুধুমাত্র আমাদের আদি পিতা হজরত আদম আলাহিসাল্লাম মাটির তৈরি আর আমাদের আদি মাতা হাওয়া আলাইসাল্লাম আদমের হাড্ডি দিয়ে তৈরি আর হজরত ঈসা আলাইসাল্লাম বাতাস বা ফুয়ের তৈরি আর কেবলমাত্র শুধুমাত্র আমাদের সাল্লাল্লাহু আলাইহি আলাইস্লাম নূরের তৈরি আর আমরা যারা বাকি সাধারণ মানুষ আমরা সবাই পানি বা বীর্যের তৈরি যেসব মৌলবীরা বলে যে সকল মানুষ মাটির তৈরি ওরা মূর্খ জাহেল কারণ আল্লাহ তালা কোরআন কারিমে মানুষকে শুধু মাটির তৈরি বলেন নাই অন্য কিছুর তৈরিও বলেছেন যেমন কুরআন কারিমের সুরা বারো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন অর্থাৎ আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে সুরা মুরসালাতের বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আলাম মিম্মা ইম্মাহিন অর্থাৎ আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করি নাই সুরা নাহলের চার নাম্বার আয়তে আল্লাহ তালা বলেন হলাকাল নুৎফা অর্থাৎ তিনি মানুষকে এক ফোঁটা বীর্য থেকে সৃষ্টি করেছেন তাহলে সমাধান কি আসলেই মানুষ কিসের তৈরি মাটির তৈরি নাকি তুচ্ছ পানি বা বীর্যের তৈরি সমাধান পবিত্র কোরআনকারিম থেকেই দেখেন সুরা সেজদার সাত নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেন ওয়াবাদা আ খল ইনসান তিন অর্থাৎ তিনি মানুষ সৃষ্টির সূচনা করেছেন মাটি থেকে এটা ব্যাখ্যা কী আয় ওয়াবাদা আ খলাকা আদম মিন তিন সৃষ্টির সূচনা অর্থাৎ হজরত আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে এরপর পরের আয়াত সুরা শেজদার আট নম্বর আয়ত আল্লাহ তালা বলেন সোম্মা জা আল আ নাস লুহু মিন সুলা ইম্মাহীন অর্থাৎ তারপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে কোরআন কারিমের অন্য একা এতে আল্লাহ তালা বিষয়টি আরও স্পষ্ট করে বলে দিয়েছেন সুরা নিসার এক নম্বর আতা আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহান্না সুত্তাক উরব্বাক মুল্লাতি খলাকা কুমিন নাফসে ওয়াহায়দা ওয়া খলাকা মিনহা জাওজাহা ওয়াবাশা মিন হুম রিজালেন কাফি রওয়ানিসা আহ অর্থাৎ হে মানবজাতি তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন এরপর এই দুজন থেকে বাকিদেরকে সৃষ্টি করেছেন এর মানে কি ইয়া আনি আদম আলাইসালাম ইয়া আনি হাওয়া হলিকত মিন আদম মিন দিল্লা মিন ইয়া আনি মিন আদম ওয়া হাওয়া রিজা আল রওয়া নিসা ওয়া আল্লাহ তালা হজরত আদমকে সৃষ্টি করেছেন এরপর হজরত আদমের পাঁচরের হাড্ডি দিয়ে মা হাওয়া আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন এরপর হজরত আদম ও হাওয়া থেকে বাকি মানব জাতি নারী ও পুরুষদের সৃষ্টি করেছেন এটা হলো ব্যাখ্যা সুবাহান আল্লাহ তাহলে ভাইরা স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে শুধুমাত্র হজরত আদম আলা সাল্লামী মাটির তৈরি অন্য কোনো মানুষ মাটির তৈরি না এবার তাহলে প্রশ্ন আসে যে প্রিয়নাবিজি সাল্লাহ আলিয়া সাল্লামের দেহ মুবারককে আল্লাহ তালা কিভাবে নূর দিয়ে তৈরি করছেন ঠিক ওইভাবেই তৈরি করেছেন যেভাবে আল্লাহ তালা মাটি দিয়ে হজরত আদমের দেহ তৈরি করেছেন যেভাবে আল্লাহ তালা আদমের হাড্ডি দিয়ে মা হাওয়াকে তৈরি করেছেন যেভাবে আল্লাহ তালা ফু বা বাতাস দিয়ে হজরত ইসার দেহ তৈরি করেছেন কোরআন থেকে প্রমাণ দেখেন সুরা আম্বিয়ার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ফারজাহা জাল না ফারা মিন অর্থাৎ সেই নারীর কথা স্মরণ করুন যে নিজ সতীত্বকে রক্ষা করেছিল অতপর আমি তার মধ্যে আমার রুহ ফুঁকে দিয়েছিলাম এবং তাকে ও তার পুত্রকে বিশ্ববাসীর জন্য নিদর্শন করেছিলাম অর্থাৎ হজরত মারেম আলিয়া সাল্লামের দেহে তালা রুহ ফুঁকে দিয়ে হজরত ইসালাইসাল্লামকে সৃষ্টি করে গোটা জগতের জন্য আল্লাহ তালা নিদর্শন বানিয়ে দিয়েছেন সুরা ইমরানের উনষাট নাম্বার আয়তা আল্লাহ তালা বলেন ইন্না মাসালা ঈসা ইন্দাল্লাহ হিকা মাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন অর্থাৎ নিঃসন্দেহে আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত হচ্ছে আদমেরই মতো তাকে মাটি দিয়ে তৈরি করেছিলেন তারপর তাকে বলেছিলেন হও সঙ্গে সঙ্গে হয়ে গেল সুবহান আল্লাহ ভাইরা খেয়াল করেন হজরত আদম আলাইসাল্লামকে আল্লাহ তালা মাটি দিয়ে তৈরি করেছেন অর্থাৎ আল্লাহ বলেছেন কুন হও ফায়াকুন সাথে সাথে মাটি থেকে হজরত আদমের দেহ সৃষ্টি হয়ে গেছে হজরত হাওয়া আলিয়াকে আল্লাহ তালা আদমের হাড্ডি দিয়ে তৈরি করেছেন অর্থাৎ আল্লাহ বলেছেন কুন হও ফায়াকুন সাথে সাথে হাড্ডি থেকে হজরত হাওয়ার দেহ সৃষ্টি হয়ে গেছে বাকি মানব জাতি অর্থাৎ আমাদেরকে আল্লাহ তালা পানি বা বীর্য থেকে তৈরি করেছেন অর্থাৎ আল্লাহ বলেছেন কুন হও ফায়াকুন আমাদের মায়ের গর্বে বীর্য থেকে আমাদের দেহ তৈরি হয়ে গেছে হজরত ঈসা করেছেন সালামকে আল্লাহ করেছেন কুন হও ফায়াকুন সাথে সাথে বাতাস থেকে মারিম আলাহিসাল্লামের গর্বে হজরত ইসার দেহ তৈরি হয়ে গেল আর আমাদের প্রিয় নবীজি সাল্লাহ আলী আল্লাহ তালা না মাটি না পানি না ফু বরং সরাসরি নূর দিয়ে সৃষ্টি করেছেন ওই যে আদম সৃষ্টির হাজার বছর আগে পিরোনবীজি সাল্লাহু আলিয়া সাল্লাম নূর হিসাবে ছিলেন সেই নূর হজরত আদমের দেহে দেওয়া হয়েছিল আদমের দেহ হয় পর্যায়ক্রমে সেই নূর নূহের দেহে পর্যায়ক্রমে সেই নূর হজরত ইব্রাহিমের দেহে পর্যায়ক্রমে সেই নূর হজরত মাম্মা জান আমিন তালা আনহার পবিত্র রেহে মে এসেছে এবং আল্লাহ তালা সেই নূরকে বলেছেন কুন হও ভায়া সেই নূর থেকে আম্মা জান আমিনার রেমে প্রিয়নবীজি সাল্লাহ আসাল্লামের পবিত্র দেহবারক সৃষ্টি হয়ে গেছে আল্লাহ তালা সুরা মায়েদার পনেরো নম্বর আয়তে বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে নূর এসেছে অর্থাৎ প্রিয়নবিজি সাল্লাহ আলাইসালাম এসেছে আল্লাহ তালা এটা বলেন নাই যে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মাটির তৈরি মানুষ এসেছে এটা বলেন নাই আল্লাহ তালা কেন বলেছেন আল্লাহ তালা নূর এসেছে কারণ প্রিয়নবিজি সাল্লাহ আলাই ছিলেন নূর পর্যায়ক্রমে আম্মা জান আমিনার রেহেমে এসেছেন নূর এবং সেই নূর থেকে আল্লাহ তৈরি করেছেন প্রিয়নবীজির দেহ মুবারক এজন্যই আল্লাহ তালা বলেছেন যে তোমাদের নিকট নূর এসেছে সুহান আল্লাহ এবার আসেন বলদমারকে কিছু জাহেলে মুরাক্কাব গায় মফিদদের একটা খোরা যুক্ত জবাব দিয়ে দেই জাহেলরা প্রশ্ন তুলে প্রিয়নবীজি সাল্লাহ আলাই সাল্লাম নূরের তৈরি হলে ওনার দেহে রক্ত মাংস ছিল কিভাবে তাহলে ওইসব জাহেলদের কাছে আমার প্রশ্ন হজরত আদম মাটির তৈরি তার শরীরে কি রক্ত ছিল নাকি শুধু মাটি ছিল হজরত হাওয়া হাড্ডির তৈরি তো ওনার দেহে কি শুধু হাড্ডি ছিল নাকি অন্য কিছু ছিল না হজরত ইসা ফু বা বাতাস ছিল অন্য কিছু বা রক্ত কি ছিল না এসব বিষয়ে সব আবাল মার্কা মূর্খরা কি বলবে কিছু বলার নাই শুধু হা করে তাকিয়ে থাকবে আসলে সব আবাল মার্কা জাহেলরা একেবারেই মূর্খ কিছু পরে নাই জানে না এই জন্য আন্তাজে যা তা বলে আল্লাহ তালা নূরকে কুন বলেছেন আর নূর থেকে দেহ দেহমবারক তৈরি হয়ে গেছে আল্লাহ তালা নূরকে দেহমুবারকে রূপান্তরিত করে দিয়েছেন কুন বলে ফায়া কুন সাথে সাথে হয়ে গেছে এই সহজ বিষয়টাও জাহেলে মুরাক্কাব গায় মুফিদ্রা বুঝে না বুঝবে কেমন মা তাই গিলু নাই তো এরপর জাহেলরা আরও কিছু বলদের মতো প্রশ্ন তুলে যে নূরের তৈরি ফেরেস্তারা মাটির তৈরি আদমকে চেষ্টা করছে এই জন্য নূরের চেয়ে মাটির দাম বেশি মাটি সৃষ্ট বেশি এই এইসব জাহেলে মুরাক্কাবরা কিছুই পরে নাই জানে না আর কি মাথায় গোবরে বরা কি সাথে কি মিলায় প্রথম কথা ফেরেশতারা তারা কেন হজর আদমকে চেষ্টা করছে আল্লাহ তালার হুকুম এই জন্য এটা প্রথম কারণ আল্লাহ তালা আদেশ করছেন ফেরেজ তারা হুকুম মানছে আল্লাহ তালার এই জন্য চেষ্টা করছে দ্বিতীয় কারণ হাদিস পড়তে হবে এইসব মৌলবীরা তো হাদিস পরে না জাহেলরা তো হাদিস পরে নাই কেমনে জানবে আমি বলবো সব জাহেলদেরকে হাদিস পড়তে যখন আদমকে সৃষ্টি করার পর আদমের দেহে মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের যে ওই নূর দেওয়া হয়েছিল তখন ফেরেশতারা ওই নূরের প্রশংসা করতে থাকে ওই নূরকে চেষ্টা করতে থাকে এগুলো সব হাদিসে আছে এগুলো পড়তে বলবো ওইসব সব তাইলেই বুঝবে মৌলবীরা যে ফেরেশতারা কি ওই আদম যে মাটির তৈরি আদমকে চেষ্টা করছে ওই আদমের প্রশংসা করছে নাকি ফেরেশতারা চেষ্টা করছে নূরে মোহাম্মদির পিউনবী সাল্লা সাল্লামের নূরকে চেষ্টা করছে এটা ওই জাহেল এবং যত জাহেল আছে সব সবটিতে বলুন ভালো করে রাখে পড়ো এটা আজকে আমি দলিল দিলাম না এটা রিজার্ভ রাখলাম আর একদিন যদি এই আবার এটার দলিল চায় সুন্দরভাবে বিস্তারিত করবো আলহামদুলিল্লাহ সব ঘাটা আছে সর্বপ্রথম আমার প্রিয়নবিজির নূর মোবারক সৃষ্টি নূর থেকে সব কিছু সৃষ্টি আদমের দেহে নূর দেওয়ার পরে ফিরেস তারা ওই নূরের প্রশংসা করতে থাকে ওই নূরের তাজবি পড়তে থাকে ওই নূরকে করতে থাকে এগুলো অনেক কিছু আছে এই জাহেলা তো কিছু জানে না রিজার্ভ রাখলাম সময় মতো ইনশাল্লাহ আস্তে আস্তে একের পর এক চালাবো তো আজকে প্রমাণ করে দিলাম যে আমাদের পিয়নবিজি সাল্লাহ আলাই সাল্লাম পুরাটাই নূরের তৈরি আল্লাহ তালা নূর থেকে সৃষ্টি করেছেন পিয়নবীজি সাল্লাহ আলাইস্লামের পুরো দেহ মোবারক কোনো মাটি পানি কিচ্ছু নাই পিয়নবীজির দেহে কিচ্ছু দিয়ে তৈরি করা হয় নাই সম্পূর্ণ নূর দিয়ে পিয়নবীজি সাল্লাহ আলি সাল্লামের দেহ মুবারক আল্লাহ তালা তৈরি করেছেন কোন বলেছেন ফায়া কোন হয়ে গেছে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা উভয়ের পক্ষে দলিল শুনলাম এই মাসুক তিনি নূরের পক্ষে যে সমস্ত দলিল তাপসিরে জ্বালান আইন এবং আরও বিভিন্ন বড় বড় কিতাবের কথা তিনি বললেন যেটি কয়েক শত বছর আগে লেখা অবশ্যই এই দলিলগুলো তিনি নিজেও লেখেননি যেন যেন কোনো ব্যক্তিও লেখেননি এবং এই কিতাবগুলোর যে মহান ব্যক্তিগণ লিখে গিয়েছেন তারা এমন সাধক ছিলেন তাদের সম্ল আলেম বর্তমানে পৃথিবীতে কোথাও পাওয়া যাবে না যারা আল্লামা জালাল উদ্দিন সৈতদ রহমাতুল্লী তিনি যে সমস্ত দলিল দিয়ে গিয়েছেন তিনি ছয় লক্ষ হাফেজ ছিলেন তো আমরা এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি না করি অবশ্যই আল্লাহ সাল্লামের যে ডবল জামাত হয়েছিলেন ওসমান হজরতান তো ওসমান গণি থেকে আমরা খুদার মধ্যে ওসমান জিন নুরাইন বলি তো জিন জিন্নুরআ মানে কি দুইটা নূরের অধিকারী তো আল্লাহ রাসুলের মেয়েকে বিয়ে করার কারণে ওসমান গনি যদি জিন জিন্নুরআ নুরের অধিকারী হয় সেই নবী কি ছিলেন নবী অবশ্যই নূরের ছিলেন সেই নূরটা কি সরাসরি সেই আল্লাহ পাকের ওই ঝলকের নূর নয় মানুষ রূপে পাঠিয়েছিলেন পাক বটে কিন্তু তিনি ছিলেন নূর সকলে ভালো থাকুন এ কামাল আসসালাম আলাইকুম রহমতুল্লাহি